বারাণসীর Ganga Aroti পৃথিবী বিখ্যাত। প্রতিদিন সন্ধ্যায় গঙ্গার ঘাটে এই আরতি হয়ে থাকে। এই আরতি দেখতে বিশ্বের বিভিন্ন স্থানের দর্শনার্থীরা বারাণসীর ঘাটে উপস্থিত থাকেন। দিনের শেষে যখন সূর্য অস্ত যায় এবং অন্ধকার চারপাশকে ঢেকে দেয়, ঘাটগুলি স্রোতের ধ্বনি এবং জ্বলন্ত প্রদীপের মন্ত্রমুগ্ধ দৃষ্টিতে জীবন্ত হয়ে ওঠে। এই ভক্তিমূলক অনুষ্ঠান একদল পুরোহিত দ্বারা সম্পাদিত হয়, যারা নদীতে প্রার্থনা সঙ্গীত এবং ধূপ দেয়। এবার জলপাইগুড়ি শহর সংলগ্ন গৌরীহাটের ডাঙ্গাপাড়া সার্বজনীন মা শ্মশান কালী পূজা মন্দির কমিটির তরফে শনিবার আয়োজিত হল Ganga Aroti. বারাণসীর সেই স্বাদ পেয়ে খুশি উপস্থিত সকলেই। উদ্যোক্তাদের দাবি, উত্তরবঙ্গে এই প্রথম Ganga Aroti হল গৌরীহাটে। সকলের পক্ষে বারাণসীতে গিয়ে হয়তো Ganga Aroti দেখা সম্ভব নয়, তাই তারা বারাণসীর গঙ্গা আরতির ব্যবস্থা জলপাইগুড়িতেই করেছেন এবছর। শনিবার এই Ganga Aroti শুরু হলেও চলবে 7 দিন ধরে। বারাণসী থেকে পাঁচজন পুরোহিত এসে হাজির হলেন পুজোর পোশাক পরে। ধূপ ধূপকাঠির গন্ধ ভেসে আসছে উত্তরমুখী করলা নদীর হিমেল বাতাসে। নিমেষের মধ্যে মিটে গেল গরমের ক্লান্তি। সকলের হাতে রেডি মোবাইল ক্যামেরা। উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গৌরীহাটের চারিদিক। মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে উত্তরমুখী করলা নদীতে শুরু হয় গঙ্গা পুজো।
तुलसी तव तीरते, तुलसी तव तीर हमारी सदा जय जय भगीरथ नंदिनी जय चकोर चंद नर नाग विबुध वंदिनी जय नाग विबुध वंदिनी जय जगन्नालिका नर नाग विबुध वंदिनी जय जगन्नालिका। केशवं राम नारायणं कृष्ण दामोदरं वासुदेवं हरि वासुदेवं हरे कृष्ण दामोदरं कृष्ण दामोदरं वासुदेवं माधवं गोपिकावल्लभं श्रीधरं। गजाननं भूतगणादिसेवितं उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्ने। आपदा आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय नमो सोनर तर जाता, जय गंगे माता। सागर के तारे सब कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदांगे माता। यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता जय माता। मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है जय गंगे माता।
দারুণ লাগলো, কারণ আমি বহু বছর আগে হরিদ্বারে দেখেছিলাম, তারপর Ganga Aroti আর কোথাও দেখিনি। তো এখানে যে এই মানে ডাঙ্গাপাড়া শ্মশান কমিটির পক্ষ থেকে এই যে আয়োজনটা করেছে, এটা একটা দারুণ ব্যাপার। মানে এই আরতি দেখার সৌভাগ্য হলো বহু বছর পরে, সেই জন্য আমি নিজেকেও মানে সৌভাগ্য মনে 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 করছি। হ্যাঁ।
আমরাও যদি এই আরতিটাকে আমাদের পাড়ায় নিয়ে যাই তাহলে আমাদের পাড়ার লোক দেখবে, কেন অত দূর থেকে তো আর যায় দেখা সম্ভব না, যার জন্য আমরা ওই উদ্যোগেই করছি আর কি। এটা Ganga Aroti হলো আজকে প্রথম দিন।
এটা হলো আমার ডাঙ্গাপাড়া, মোহিতনগর, জলপাইগুড়ি।
কদিন চলবে আপনাদের এই প্রোগ্রাম?
আমাদের প্রোগ্রাম 7 দিন অবধি চলবে।
কোথা থেকে এনারা এসেছে?
এরা বেনারস থেকে এসেছেন।
বেনারস।
হুম।
কতদিন টাইম লাগবে বা কিভাবে যোগাযোগ করলেন আপনারা?
আমরা এটা অনেক দিনের প্রোগ্রাম আমাদের, যে আমরা মোটামুটি বছর থেকে ভাবছিলাম যে Ganga Aroti অনুষ্ঠানটি করব। তো এই মাথায় আস্তে আস্তে তো আমাদের মোবাইলের তো লিঙ্ক তো আছে, ওই মোবাইল থেকে আমরা আর কি ফোন নাম্বার পেয়ে যাই। তারপরে যে আমরা ওই কমিটি থেকে আর কি দুই চারজন আমরা বেনারসে গিয়ে পুরোহিতদের সাথে কথা বলে নিয়ে তারপরে এই প্রোগ্রামটা করলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.